হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen এ আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Prabhupada Kitchen এর আজকের recipe Ekadashi special roll. Healthy এবং টেস্টি এই রোলটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভগবানকে ভোগ নিবেদন করে সুস্বাদু কৃষ্ণপ্রসাদ আস্বাদন করবেন। এরকম আরও রেসিপি পেতে Prabhupada Kitchen সাবস্ক্রাইব করে Prabhupada Kitchen এর সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
কড়াই ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সানফ্লাওয়ার তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা আর গোটা এলাচ। হালকা ভেজে নিচ্ছি। আমি এখানে আলু সিদ্ধ করে হালকা ম্যাশ করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প কিছু চীনা বাদাম হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা বাদাম তেলে দিয়ে ভেজে নিয়ে তারপর আলু অ্যাড করে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো রক সল্ট, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো রেড চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছোট থেকে বড় সবার টিফিনের জন্য অথবা একাদশীর লাঞ্চের জন্য খুবই হেলদি একটি প্রসাদ। আলুটা সিদ্ধ করে নিলে জাস্ট পাঁচ মিনিটে আপনার পুরটা তৈরি হয়ে যাচ্ছে। তৈরি হয়ে গেছে পুর। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। এখন বাটিতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা করে নিব। তাওয়া গরম করে ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। সানফ্লাওয়ার তেল ব্রাশ করতে হবে, যেহেতু আমরা একাদশীর জন্য তৈরি করছি।
আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। আমি এখন একটি বাটিতে ঢেলে নিচ্ছি বাকুইটের মিশ্রণ। বাকুইটটা আমি শুধু জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়েছি। আপনার প্রয়োজন অনুসারে বাকুইটটা নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সেন্ধব নুন বা রক সল্ট, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো রেড চিলি ফ্লেক্স। আমি এখানে রেড চিলি ফ্লেক্স ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন অথবা পেস্ট করে দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো মিশ্রণ প্যানে নিয়ে নিচ্ছি। মাঝারি থেকে অল্প আঁচে রেখে ভেজে নিচ্ছি। এখন উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো রুটি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রুটি তৈরি হয়ে গেছে। এখন ভিতরে আলু পুরটা ভরে নিচ্ছি। অনেকেই কালারিং খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা শুকনো লঙ্কা এবং কাঁচা হলুদ বেটে নিতে পারেন। তেজপাতা, এলাচ সরিয়ে নিচ্ছি, এক পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল স্বাস্থ্যসম্মত রোল। রোলের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এখন তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।